Hello friends, good morning, welcome back to my channel Sandhya vlog. Sandhya vlog তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো সবাই জানিও তো, আমিও ভালো আছি। তো আমি সন্ধ্যা, আমি তোমার সাথে সাথে নিয়ে একটা ব্লগ স্টার্ট করছি। তো গাই দেখো সকাল সকাল চলে এসেছি রান্নাঘরে ঘর ঝাড়ু দিয়ে। তো দেখো গাই রান্না বান্না হয়ে গিয়ে, যখন রান্না করেছিলাম ধরো খুবই ধরো জলদি জলদি রান্না করতে হয় তাড়াতাড়ি করে, কারণ তোমার এখন তোমার চেতন পায় না জানো, এখন তোমার বর্ষার দিন তো ধরো ঘুমটা বেশ ভালোই হচ্ছে আরামসে। তো দেখো আলু পটল আর ডিমের চাপড়ি করে আমি তরকারি করেছি। দেখো আমার ব্রাশ করা হয়ে গেছে, আর এখন দুটো আমি ব্রেকফাস্ট করছি। গাইস ব্রেকফাস্টে কী আছে বলো তো? এই দেখো মুড়ি খাচ্ছি, দেখেছো মুড়ি খাচ্ছি গুড় দিয়ে, দেখো জল দিয়ে ভিজিয়ে, কারণ চানাচুর খাবো না, ডাক্তারে মানা করেছে। এই যে ধরো গুড় দেখেছো, এই গুড় দিয়ে এখন এখন মুড়িটা আমি খাবো গাইস। আর অনেক পেক করেছে আজকে সকাল সকাল জানো। চলো তোমাদের রাস্তায় গিয়ে এটা খাওয়া দাওয়া করে রাস্তায় গিয়ে তোমাদের দেখাবো, ঠিক আছে? চলো গাইস মুড়িটা খেয়ে নিই, তারপর রাস্তাতে যাবো, ঠিক আছে? আমি বৃষ্টি মানে পড়তে লেগেছে তা দেখাচ্ছি। আমাদের বললাম না যে মুড়িগুলো খেয়ে যাবো রাস্তাতে, তো দেখো রাস্তা যাওয়ার আগে দেখো বৃষ্টি হতে লেগেছে, দেখো এই যে দেখতে পাচ্ছ বৃষ্টি পড়ছে। কী করবো বলো দেখি, বৃষ্টিটা থামুক তারপর তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? দেখো একটু চলে এসেছি ব্যাংকের এই সাইডে একটু ঘুরতে, আর পুরো জলে ভরা। দেখো তোমাদের একটু ব্যাক ক্যামেরা করে একটু দেখাচ্ছি দাঁড়া, ঠিক আছে? ওখানে বৃষ্টি হয়েছে দেখো, এধারে দেখো পুরো সব জল ভরে গেছে। ওই দেখো এদের থেকে জল আসছে, এদের থেকে জল আসছে, দেখো পুরো বন্যা হয়ে গেছে একবারে, দেখেছো কীরকম লাগছে দৃশ্যটা চাই জানিও, ঠিক আছে? তো ফ্রেন্ডস দেখো এখন তোমার সন্ধ্যাবেলায় ধরো সাতটা বাজে, আর এখানে অবস্থাটা কি দেখো, এমন মেঘ করেছে গাই, দাঁড়াও তোমাদের আমি আকাশটা দেখাচ্ছি। দেখো চো পুরো কালো কুচকুচু হয়ে গেছে, দেখো একদম চেনে আসে না, মানে ভীষণ ভয় করছে গাইস। দেখেছো মানুষজন সব এধারে থেধারে সব ছুটে ছুটে সব পালাচ্ছে জোরে। তো চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, ঠিক আছে? দেখো কীরকমভাবে গম্ভীরভাবে মেঘ লেগেছে। আর এই রাতেকার গাড়ি দেখো লাইট চলে যাবে বলে দেখো আমি সব সবজি কেটে রাখলাম সকালবেলা রান্না করার জন্য। দেখো এখানে পুঁইশাক কাটা রয়েছে, ওখানে তোমার লাল কুমড়ো কাটা রয়েছে, আর এখানে তোমার দেখো আদা টাদা সব কিছু ভিজিয়ে রেখেছি। এই দেখো গাইস। তো ফ্রেন্ডস দেখো এখন তোমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর গাইস জানো তো এখন তোমার রাতের বেলা, এখন তোমার বাজে রাত দশটা সাড়ে দশটা মতো হবে, দশটা কুড়ি আর কি। তো দেখো গাইস তোমাদের বলেছিলাম যে এখানে তোমার ডাক্তারখানা গেছিলাম ওষুধ আনতে গেছিলাম না, তো দেখো সে গাইস আমার হাতে জানো তো এই যে তোমার হাতের এখানে যে তোমার কিসে যে লেগেছে গাইস আমি নিজেও জানি না, আর কীভাবে এতে লেগে জানি না। তবে আমি বাসন মাজতে গিয়ে আমি হঠাৎ করে খেয়াল করে গাইস মানে এতটা মানে অসুবিধা হয়ে গেছে ওই জায়গাটা জানো তো, প্রায় আজকে চার পাঁচ দিন থেকে খেয়াল করেছি, তার তার ধরো কত আগে লেগেছে তার কোনো ঠিকানা নেই। আমার এই চার পাঁচ দিন আগে আমার চোখ গেছে ওইখানে হাতের কাছে।
তো তোমার গায়ে যেন বরফ তো তোমার পাওয়াই যাচ্ছে না। তো ডাক্তারে বললো যে তুমি দুবেলা তিনবেলা করে যতবার পারবে তুমি বরফ লাগাবে ওই জায়গাটা না। তো একটা মানে উঁচু হয়ে পুরো কালো কুচকুচে হয়ে গেছে, জায়গাটা গোল হয়ে গেছে জানো। তো ডাক্তার তো বলছে তো ভীষণ খারাপ, দেখি যদি না কমে তাহলে এক্স রে করতে হবে। তাই বলছে গাইস আমার তো ভীষণ ভয় করছে। তো বললো যে এই ক্রিমটা নিয়ে যাও, যে দলাটা আছে ওটা যদি হয়ে যায় তা ভালো, না হলে তোমাকে এক্স রে করতে হবে। আর গাইস কী আর করবো গাইস, এদের তোমার পেটে যন্ত্রণা, আমার এদের হাতে কী করবো বলো তো গাইস। তো যাই হোক গাইস, আমার বাঁচার আর ইচ্ছে নেই, ঠিক আছে, আমার আর বাঁচার ইচ্ছে নেই। এত কিছু অসুখ হলে কি করে পারবো বলো তো, কত কিছু আমি সহ্য করবো তাই না? তো গাইস বলো কত কিছু সহ্য করবো বলো তো, সহ্যর তো একটা সীমা আছে বলো। তো যাই হোক গাইস দেখো অনেকটা রাত হয়ে গেছে। এই দেখো সে হাতটাতে আমি মলমটা ডলে নিলাম, দেখেছো হাতটা পুরো কালো কুচকুচে হয়ে গেছে। তো কি বলবো, তো চলো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। টাটা।